নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। পমফ্রেট মাছ কম বেশি প্রায় সকলেরই ভীষণ পছন্দের। আর পমফ্রেট মাছ দিয়ে বানানো বিভিন্ন রেসিপিগুলোও হয় খেতে দুর্দান্ত, যেমন পমফ্রেট ফ্রাই, সর্ষে পোস্ত পমফ্রেট, পমফ্রেটের ঝাল, আরও অনেক কিছু। তবে আজ শেয়ার করব ওই সর্ষে আর পোস্ত বাটা দিয়ে একটা ইউনিক স্বাদের পমফ্রেটের ঝালের রেসিপি। বলতে পারেন একদমই সেরা স্বাদের, খেতে অনেক বেশি সুন্দর হয়। আর অবশ্যই আপনারা রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। রেসিপিটা এতটাই সুন্দর যে গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো চলুন পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, রেসিপিটা বানানোর জন্য প্রথমে একদম ফ্রেশ পমফ্রেট মাছগুলোকে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটা লেবুর হাফটা মতন লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি প্রায় পনেরো মিনিট মতন। মাছগুলোকে দু পিঠ হালকা করে চিড়ে নিলে অনেক বেশি ভালো হয়, এতে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। পনেরো মিনিট পর গ্যাসে কড়া বসিয়ে কড়াইতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে একদম খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই মাছগুলোকে ভেজে আমি তুলে নেব। দেখুন, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো ভেজে তুলে রেখে নিয়ে তারপর বাদবাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো মাছ একইভাবে ভেজে তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। দু চা চামচ সর্ষে, দু চা চামচ পোস্ত আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে। আর মানে সর্ষেটা সাদা কালো কোনো কিছুই ম্যাটার করে না। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন। কিছুক্ষণ রেখে এবার এর মধ্যে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম গোল্ডেন ব্রাউন মানে ডিপ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই রান্নাটায় পেঁয়াজটা যত বেশি ভাজবো রান্নাটার স্বাদ তত বেশি ভালো হয়। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্টটা একটু জল মিশিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর লবণ আমি দিইনি, যেহেতু ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, আবার মশলা বাটার সময়ও কিছুটা লবণ দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মশলার চারদিক দিয়ে তেল ছাড়লে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এবার ভালো করে ওলট পালট করে মাছগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব যাতে মানে মাছের দু পিঠই মশলার সঙ্গে মিশে যেতে পারে।
দেখো, এভাবে একে একে প্রত্যেকটা মাছ মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আমি আর অল্প একটুখানি একদম জল। এখানে গরম জলটা ব্যবহার করাই ভালো, এতে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটতে শুরু করে দিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে একদম দু মিনিট মতন রেখে দেব, তারপরেই ঢাকাটা খুলব। দেখুন, দু মিনিট পর ঢাকাটা খুলেছি, রান্না থেকে দারুণ সুন্দর একটা স্মেল এসছে। রান্না আমার একদম রেডি। তবে আপনাদের কাছে ধনে পাতা কুচি থাকলে অবশ্যই লাস্টে ছড়িয়ে দেবেন ধনে পাতা কুচি। আমার কাছে নেই তাই দিইনি। তো রান্না একদম কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দেব। তো বন্ধুরা, দেখতেই পেলে কত কম সময়ে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া গেল পমফ্রেট মাছের। আর রেসিপিটা বানালেই তোমরা বুঝতে পারবে এর স্বাদ কতটা সুন্দর। তো অবশ্যই অনুরোধ করব রেসিপিটা একবার বানানোর, আর কমেন্টে লিখে জানাতে একদমই ভুলে যাবেন না রেসিপিটা কেমন লাগলো। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।